নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে যখন উঠে নাস্তা রেডি করার ঝামেলা থাকে না, তখন মাঝে মধ্যে ভীষণ বিরক্ত লাগে। রুটি পরোটা করার একদম ঝামেলাগুলো সহ্য হয় না। তখন চাইলে আমরা এই ভাতের রেসিপিটা করে খেতে পারি, অনেক মজার হয় কিন্তু।
বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক সেই মজাদার ভাতের রেসিপিটা।
মজার সে সুন্দর রেসিপিটা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল কিন্তু গরম হয়ে গেল। এখন গরম তেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তা দিয়ে দিলাম। হালকা করে নাড়িয়ে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, এক দেড় মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেল। কিছুটা কাঁচামরিচ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। ঝালটা যে যার রুচি বা ইচ্ছা অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন। কাঁচামরিচ কুচি দিয়ে আমি আবারও সামান্য নাড়িয়ে দিলাম। আজকের রেসিপিটাতে আমি গাজর কুচি দেব। আমি এরকম করে লম্বা লম্বি সাইজ করে কুচি করে কেটে নিলাম, তাই দিয়ে দিলাম। গাজর একটু শক্ত, তাই আগে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি নরম করে একদম ফ্যাকাশে করে নেব না কিন্তু, দুই এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে। আমি দুই এক মিনিট গাজর নেড়ে চেড়ে ভেজে নিলাম, এর চাইতে বেশি ভাজবো না। গাজরের সাথে আমি আর একটু সবজি নিলাম, এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটাও আমি লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। যেগুলো শক্ত সেগুলো একটু আগে দিয়ে দিতে হবে, এই আর কি। বাঁধাকপি দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নেব।
বাঁধাকপি দিয়ে আমি আবারও দু এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলাম। বাঁধাকপিটাও কিন্তু ভাজা হয়ে গেল। এখন আমি ক্যাপসিকাম নিয়েছি, এরকম লম্বা লম্বি সাইজ করে সেগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামও আমি হালকা করে নাড়িয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু আমি লবণ দিই নাই, লবণ দিলে কিন্তু বেশি নরম হয়ে একদম ফ্যাকাশে হয়ে যেত, সেজন্য এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। লবণ আর গোলমরিচ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো সবজি কিন্তু আমি হালকা করে ভেজে নিলাম। এখন আমি সবজিগুলো সব একটা সাইডে সরিয়ে রাখবো। সবগুলো সবজি একটা সাইডে সরিয়ে রাখলাম। আমি আজকের ভাতের রেসিপিটাতে ডিম দেব, তাই ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। একটা সাইডে আমি ডিম এভাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদাভাবেও ডিমটা পোস্ট করে নিতে পারেন। আমি ঝামেলা কম হওয়ার জন্য এভাবে বানিয়ে নিচ্ছি। নিচে সামান্য শক্ত হয়ে আসলে তারপর আলতোভাবে এভাবে একটু একটু ভেঙে দিতে হবে। একসাথে নিচ্ছি তো, আপনাদের যদি ঝামেলা মনে হয় আলাদা পাত্রে এটা ডিম পোস্টটা করে নিতে পারেন। ওই যে বললাম না, সকালবেলা ঝামেলা, রুটি পরোটা বানানোর ঝামেলা, ঝামেলা না করার জন্যেই তো, অথবা করতে ইচ্ছা যখন করে না তখনই তো আমি এই রেসিপিটা বানাচ্ছি। ডিমটা কিন্তু পোস্ট হয়ে গেল। আমি একদম জুড়ি জুড়ি করে ভেঙে নিলাম। এখন মিশিয়ে দেব সব সবজির সাথে। সব সবজির সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। ডিমটা তো ভালো করে আমি সবজির সাথে মিশিয়ে নিলাম। এখন যে ভাতটুকু আমি রেখেছি, আমি এখানে এক বাটি পরিমাণ ভাত রেখেছিলাম। আমার বেঁচে যাওয়া ভাত আমি আগে ফ্রিজে তুলে রেখেছিলাম। ওই ভাত দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এখন ভালো করে ভাতের সাথে সবগুলো সবজি এভাবে মিশিয়ে নেব। একদম সিম্পল সুন্দর একটা মজাদার রেসিপি। যখন কোনো ঝামেলা করতে ইচ্ছা করবে না, চাইলে আমরা এই রেসিপিটা করে খেতে পারি।
আমার বাসায়ও আজকে আসলে আমার শরীর খুব একটা ভালো নেই, দুই একদিন যাবৎ আমার সর্দি কাশি জ্বর। তো সকালবেলা উঠেই নাস্তা তো রেডি করতে হবে, বাচ্চারা আছে, আমার হাজব্যান্ড আছে, তো সবাইকে তো খাবার দিতে হবে, তাই না বন্ধুরা? তখন তো আর রুটি পরোটা ঝামেলা করতে ইচ্ছা করে না। তো ভাবলাম কালকের বেঁচে যাওয়া ভাত যেগুলো আমি ফ্রিজে তুলে রাখলাম সেগুলো দিয়েই আজকে মজার রেসিপিটা রেডি করে নিই আর আমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করি। রেডি হয়ে গেল আমার মজাদার সেই ভাতের রেসিপিটা।
বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট বানিয়ে নিলাম সহজ এবং সুন্দর মজাদার এই রেসিপিটা। যখন কোনো ঝামেলা করতে ইচ্ছা করবে না, চাইলে আমরা অনায়াসে এটা বানিয়ে খেতে পারি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।